মদিনার বারে নবী বসে আছে ওই মহিলা যে স্বামী দুনিয়াতে চলে গেছে ওই মহিলা এসে বলছে নবী গো আমার স্বামীর খবরটা একটু বলুন আমার নবী পাক বলে মা ও মা মা ও মা মা তোমার স্বামী তো শহীদ হয়ে গেছে দুনিয়াই নেই মারা গেছে মা গো আমি কি করবো আল্লাহর নবী ডেকে বললো ও মামা মা তুমি যাও চলে যাও তোমার স্বামী বেঁচে নেই ওই মহিলাটা ঝর করে কেঁদে বলছে নবী গো আবার একটা আর আপনার কাছে আপনার পা দুবার ধরে বলি নবী গো আমার স্বামী শহীদ হয়ে গেছে আমার এক বিন্দু তাদের দুঃখ নেই এক বিন্দু ব্যথা নেই তুমি একটা মত আর আপনার কাছে আমার স্বামীর লাশটা গোসল দিয়ে আপনি নবী মাটি দিই আমার মা বোনেরা বেটিরা সোনার চাঁদেরা আমার নবী ডাক দিয়েছে মা যারা কোরআনের জন্য জীবন দিয়েছে গো যারা শহীদ হয়ে গেছে ওদের গোসল দিতে হয় না ওই অবস্থায় কবর দেওয়া যায় এই মহিলাটা কয়েছে নবী গো সবাই কই গোসল না দিয়ে মাটি দেন তা আপত্তি নেই কিন্তু আমার স্বামীর গোসলটা দিয়ে দিন আমার স্বামী না পা নতুন বিয়ে করে বাড়ি এনেছিল নতুন বিয়ে করে বাড়ি এনেছিল আমার স্বামী ফরজ গোসল করতে পারিনি মেলামেশা করেছি বাসর ঘরে আমার স্বামী অবস্থা কথা শুনে গোসল দি না আল্লাহ নবী কি করলেন কয়েকটা সাবিকে বাবা দেরি করো না যাও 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 ও পাড়ে চলে যাও এই সাবিকে নিয়ে আমি নবী নিজে গোসল দিয়ে জান্নাতুল মাটি মাটিতে মাটি দেব সাহাবিরা ছুটে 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 ওহদ ময়দানে চলে গেলে এইবার যাবার পরে লাশের পর লাশ পড়ে আছে তন্ন তন্ন করলেন তন্ন তন্ন করলেন তন্ন তন্ন করলেন ওই সাহাবিকে যখন পাওয়া গেল না মনটা খারাপ করে মদিরার মসজিদ চলে এসেছে নবী গো তো তন্ন তন্ন করেছে পেলুম না আমার নবী মহিলার সঙ্গে কি বলবেন ওই মেয়েটা নয় কি বলবেন আমার নবীর মনটা খারাপ বসে আছে ও ভাই হজরতের জিবরিল আমিন আমার নবীর কাছে যেতে ও নবী আপনি মন খারাপ করবেন না ও নবী গো আপনি বেজার হবেন না আপনি চিন্তা করবেন না আহারে সাহেব নাপাক অবস্থায় শহীদ হই গেছে বলে আজকে দুনিয়ার কোন পানিতে গোসল হবে না দিনের জন্য কোরআনে জন্য জীবন দিয়েছে আল্লাহ ফেরেশতারা আসমানে নিয়ে আসমানের পানিতে গোসল দিচ্ছে কি বুঝলে হ্যাঁ কিভাবে জীবন দিয়েছে কিভাবে নবীর প্রেমের পাগল হয়েছে কিভাবে নবীকে আজকের দুনিয়া মানুষ, কি করে বাড়াবো চিন্তা করছি একদিন তোমার আমার খেলা শেষ হবে সেদিন খোকাবাই কথা মনে হবে যে আমাদের এলাকায় খোকাবাই এসে বলতো কেন কাজ করিনি কেন কাজ করিনি এই কথা তখন মনে হবে আর তখন মনে হয়ে কোনো কিছু করতে পারবেন না জীবনের শেষ জি এজন্য পাই ধরে বলছি বাবা এখনো সময় আছে আর বাড়াবাড়ি করো না আর বাড়াবাড়ি করো না নিজের জীবনটা তৈরি করে লাও বাবা নিজের জীবনটা গড়ে লাও বাবা আল্লাহর কাছে ফিরে যেতে হবে সেই জীবনটা সেই পুঁজিটা করে লাও বাবা হ্যাঁ এসেছি খালি হাতে মার পেট থেকে আর যাব তো খালি হাতে বাবা সেরে আমাদের কাফনটা পুঁজি আমাদের কাফনের কাপড়টাই পুঁজি এইটুকু পুঁজি এছাড়া আর কিছু নেই বাবা এজন্য বলছি হাতে ধরে বলছি একটু ফেরো বাবা একটু ফেরো আমি খোকা ভাই আমাকে প্রত্যেকে আপনার ভালোবাসেন আমি জানি এলাকায় যদি আমি আসি আমার চা খেয়ে কুল হবে না আমি বাউন গাছের মোড়ে যদি দাঁড়াই আল্লাহ আকবর প্রত্যেক মানুষটা ছুটি আসবে আমার কাছে আমি জানি আমি জানি সেজন্য আপনাদের সতর্ক করে দিয়ে যাচ্ছি ছেলে মেয়ে বই ভরসা করে কবরে ঢুকো না বা কবরে ঢুকো না নিজের পুজো একটু নিজে করে কবরে যেও লাভ পাবে এই যে প্রতি বছর মহফিলটা হয় বলুন তো কত মজা আজকের বাড়ি বাড়ি কি আনন্দ সব কত লোক কুটুম আজকের এসছে এই বাড়ি এই গ্রামে আল্লাহ জামাই মেয়ে জীবনে আসে না সব ফোনে ফোনে কথা হয় আজকে ওরা কি বিরিয়ানি খেতে এসছে না এই জল তো হচ্ছে চল ফুরফুরে ফুর হুজুর আসতে খোকা ভাই আসতেছে চল একটু যাই এই যে একটা মনের টান এই যে মনের গতি এই যে সম্পর্ক এটা আমরা আল্লাহ পছন্দ করে আল্লাহ ভালোবাসে এজন্য বলছি বা প্রতি বছর মহফিলটা যেমন করেন নিজের জীবনটা তৈরি করে আল্লাহর নবী রহমতের শুধু মানুষ নেই নবীকে জীব জন্তু আমার নবী গাছের আপার পাতা ভালোবেসেছে আমার নবীকে আপার চাঁদ ভালোবেসেছে আমার নবীকে সূর্য ভালোবেসেছে আমার নবীকে রাস্তার কাঁকর সালাম দিয়েছে জোরে বলুন সবাই মিলেমিশে বলুন একদিন আমার নবী রাস্তা দিয়ে যেতে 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 তাকি দেখে রাস্তার ধারে একটা গাছের গোড়ায় পশু বাঁধা আছে বাবা আমার দিনের নবী তাকি আছে পশুর দিকে ওই পশুর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে আমার নবী ওই পশুকে প্রশ্ন করলো বাবা পশু কাঞ্চ কেন ও ভাইরা রে পৃথিবীর জমি যত জীবজন্তু আল্লাহ পাঠিয়েছে গো আমার নবী ভাষা জানতে ও ভাই পৃথিবীতে যত ভাষাt আমার নবী জানতেন গো গাছ নবীর সঙ্গে কথা বলে মা বিশ্ব নবী সহিত কথা বলেছে রাস্তার কা কোনো বিষয়ে কথা বলেছে আজকে রাম রাম মসলমান সেই নবীর মত বলে দাবি করি করি এক চিনলাম না আমার দিনের নবী রহমতে নবী ডাক দিয়ে বলছো পরশু এমন করে কাঁদছো কেন বলো এই পশু বলেছিল নবীগ আমার মনের রে ব্যথা রে কাঁদছে অনবী আমার মনির যন্ত্রণা মনির জ্বালা কেউ জানে না একমাত্র আপনি ছাড়া কেউ বুঝবে না আজকের তিন দিন আমি ধরা পড়ে গেছি নবী গো আমার কচি কচি দুটো বাচ্চা তারা জঙ্গলে বনে মামা বলে কাঁদছে আমি মা তিন দিন তাদের দেখা তাদের দুগ্ধ পান করাই আপনার কাছে দাবি করছে আপনি দিনের নবী একটু শুধু আমার গলার দইটা কুলি দিন আমি আমার বাচ্চার জন্মের মতো দুগ্ধ খাই আসব আমার মায়ার নবী রহমতে নবী দেরি করে না এইবার দড়িটা খুলে দিলে আর দড়িটা নিয়ে বসে আছে বেইমানি হুদি আমার নবীকে বাবা চেনে না ওই পশু ছুটে ছুটে জঙ্গলে চলে গেল বেমানি উদ্দেশ্যে বলছে মোহাম্মদ আমার পশুর গলা দড়ি তুমি খুলেছ আমার নবী জীবনে মিথ্যে বলিনি আমার নবী জীবনে বাজে কথা বলিনি আমার নবী বললেন ও শিকারি ও ইহুদি আমি নিজে গলা দড়ি খুলে দিয়েছি মিথ্যে সত্য বলো ও ভাইরে ইহুদি ডাক দিয়ে বলছে মোহাম্মদ তুমি এত বড় কাজ করলে কেন আমি কত কষ্ট করে প্রচুর স্বীকার করে আল্লাহ আজকে তুমি কেন খুলে দিলে বলো বলো আমার নবী ইহুদিকে ডাকলো ইহুদি চিন্তা করবা না আমি মোহাম্মদ এই মদিনার জমিনে তোমার আমার নাম রেখে চাল আমিন আমি সত্যবাদী নবী তোমরা জানো আমি জবান দিচ্ছি কথা দিচ্ছি কোনো দিন ওই পশু মিস করবে না আবার আমার কাছে ধরা দেবে ইহুদি বলছে হুজুর আপনার সব মানি আপনি সত্যবাদী এটাও জানি কিন্তু পশু আসবে আমার কাছে একবার সাড়া পেলে এটা আমি মানব না আহ আমার দিনের নবী বলছে বাবা একটু পরীক্ষা করো না আমি তো তো যাব না বাবা এই তো দড়ি আমার হাতে কি বলেছিল যদি না সে তুমি মনে রেখে রেখে দিও ওই দড়িটা তোমার গলায় পড়িয়ে আমি টানা টানি করবো আমার দিনের নবী যে নবী রহমতের নবী ওই নবী করে প্রতিবাদ করে না গো শুধু একটাই কথা বলল শিকারি গো তুই যাই তা তাই করবে আমি কিছু বলবো না এই বনের পশু জঙ্গলে চলে গেল বাচ্চাদের ডাকতে লাগলো বাবা আয় দুটো বাচ্চা দৌড়ে এলো মা গো তিন দিন কোথায় ছিলে মা মা জঙ্গলে বনে খুঁজে তোমার পাইনে মাকে তুমি বলো তোমার দুগ্ধ খাবো পেট ভারাবো তিন দিন খুঁজে পাইনে মা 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 পশু হলেও তো মা মা ডেকে বলছে সোনার মানিক আমি ব্যাখ্যা দিতে পারবো না দুগ্ধ খেয়ে এলে তোরা দেরি করিস না ভুল করিস না দেরি করিস না ভুল করিস না তোরা দুগ্ধটা পান করে জঙ্গলের গর্তে চলে যা আমি এখন চলে যাব চলে যাব বাচ্চারা ডেকে বলছে মা আমরা দুধ খেয়ে জঙ্গলের গর্তে যাব পাহাড়ের গর্তে যাব তুমি কোথায় যাবে কোথায় যাবে বলো বলো মা অনেকে বলছে বাচ্চারা তোদের মহব্বতে পড়ে আমি বড় অন্যায় করি চিরে বাচ্চারা ডেকে বলছে মা কি অন্যায় করেছে বল ওই বাচ্চা বলে পশু ডেকে বলছে বাচ্চারা তোদের মা পরে আমি পেট ধরা মা বড় ভুল করেছি আমার দিনের নবীকে রহমতের নবীকে আমি জামিন রেখে এসেছি আমার যেতে দেরি হয়ে গেলে আমার গলা দড়িটা আমার নবীর গলায় পরিহতর টান বেড়ে না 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 আমার সময় নেই আমি চলে যাব চলে যাব ও ভাইরা রে ওই বালুকের বাচ্চারা কি বলেছিল মা গো ওগো জন্ম দুকিনি মা কি দরকার তোমার ছিল আমাদের মায়া করা ও মা যে রমিনা লালা তুই কিছু বানাতো না গো সেই নবী কাজকে তুমি কেন রেখেলে বলো সেই বেইমার কত নির্যাতন করবে বলো কত অত্যাচার করবে বলো আমার আল্লাহর কাছে মুখ দেখাবো কি করে ও মা কত আমরা খেয়ে মরে যেতু কেন আমাদের মা তুমি করলে চলো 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 আগে দিনের নবীকে মুক্ত করবো আহ সেই নবীকে চিনলাম না সেই নবীর মর্যাদা বুঝলাম না সেই নবীর ভালোবাসা জানলাম না শুধু দুনিয়ার পাগল সেজেছি বাবা আল্লাহর নবী রহমতের তলায় বসে বনের পশুর দুটো বাচ্চা ছুটে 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 এসে আমার দিনের নবীর পায়ে চুমা দিচ্ছে সবাই মিলেমিশে বলুন আর একটু জোরে বললেন না আর একটু জোরে বলা গেল না বলুন ওই পশুদের কে বলে চিনি নবী পশুদের কে বলে চিনি আল্লাহর দোস্ত জি আমার নবী নাইলে ওই পশু জীব জন্তু আসমান জমিন চর সুরুজ আল্লাহ কিছুই বানাতেন না ওই নবীর খাতির দুনিয়া বানিয়েছে জোরে বল তারা কেন চিনবে না দুঃখ লাগে আজকের বোনের পশুরা নবীকে চিনল গাছ নবীকে চিনল মাছ নবীকে চিনল আর আমরা উম্মাতে মোহাম্মাদি আমরা চিনি নি আজকে যদি চিনতাম আমাদের হাল এই হয় বাবা এই হয় দুঃখ লাগে হ্যাঁ ব্যথা লাগে আজ আবার আছি আল্লাহর নবীর যখন বাচ্চারা চুমো খায় আমার বাচ্চারা চুমো খাচ্ছ কেন বাবা না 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 আমার মা অন্যায় করেছে করে দি আমার মা আমাদের মহব্বতে বলে অন্যায় করেছে কোন নবী গো আপনি না আমাদের মতো পশু পরশুকাল্লা বানাতেন না আমাদের মহাব্বতে মাই কাজ করেছে ক্ষমা করে দিন একবার মাফ করে দিন আপনার মুখে একটু শুনতে চা আমার দিনের নবী রহমতের নবী মায়ার নবী আল্লাহর দোস্ত বললেন ও পশুরা তোরা পায় তোমার দিস না আমি নবী তোদের মার অন্যায় মাফ করে দিলা বাচ্চারা চুপ করে বসে গেল আমার নবীপ দেখবো যে শিকারী তুমি যে বলছিলে পশু চলে গেছে আসবে না পরে শিকারী রে

রাসূলুল্লাহ হাবিবাল্লাহ ইয়া আখিরকাল কিল্লা আই নবীজি রে আমি জবান দিচ্ছি কথা দিচ্ছি ওই পশুর গলা দড়ি পরাবো না ওই তিনজনকে আমি ছেড়ে মুক্তি দিলাম আর আমি ইমানের কালমা পড়ে মুসলমান হতে চাই নারায়ে তাকবীর আল্লাহ জোরে বলতে পারলে না নারায়ে তাকবীর চিল্লে বলা গেল না নারায়ে তাকবীর কি বুঝলেন এই ওয়াজ যদি করি রাত কি রাত কেটে যাবে বাবা শুধু আমার নবীর ভালোবাসা আমার নবীর প্রেম আমার নবীর মহাব্বতের ওয়াজ করলে রাত কি রাত কেটে যাবে দুঃখ ব্যথা জি আজকে নবীকে আমরা চিনতে পারলাম না নবীকে আমরা বুঝতে পারলাম না নবীর প্রেম আজকে ডুব দিতে পারলাম না তাই বড় দুঃখ লাগে মুসলমান তাই নিজের পুঁজি করে ঘরে যেতে হবে কবরের ঘরে আমার মা বোনেরা বেটিরা সেই পুঁজি একটু করে চলুন লাপপ এটা লস হবে না আজকে জানেন এই মাহফিলটা দোবার মানে কি এই এই মাহফিলটা যারা দিয়েছেন আপনারা সহযোগিতা করেছেন এই গ্রামে যত কবরবাসী আছে লিখে নেন 41 দিন কবর আজাব আল্লাহ माफ করে দিয়ে দেবে সুবহানাহু একটু আসতে বলেন কি সত্যি আসতে বললে জি এত বড় খুশির খবর এত বড় আনন্দের খবর আপনার মা বাপ দাদা দাদি নানা নানি যারা মরে গেছে আজকের একচল্লিশ দিন কবে রাজাবাল্লাহ মাফ করে দিচ্ছে জি সেই মহাফিল এইটা যত জায়গায় মহাফিল হবে জানবেন সেই গ্রামে আল্লাহ নাজাত মুক্তি দিয়ে দেয় জি এজন্য বলছি বাবা ঘাপটা ফেল থাক আমরা এমন একটা নবীর উম্মত আল্লামাদের নাজাদ দেবী বাবা আমার এমন একটা নবীর আল্লা মাদের বেহেস্ত দেবী বলুন চিল্লে বলুন একদম ঝুনো পাপি একদম বলে খাঁটি পাপী যারা জাহান নামে যাবে বাবা লিখে তাদের মুখের আকৃতি নষ্ট হবে না হাতের আকৃতি নষ্ট হবে না পায়ের আকৃতি নষ্ট হবে না কিন্তু জাহান নামে তারা জ্বলবে কিন্তু মুখের আকৃতি নষ্ট কেন হবে না আমার বিশ্ব নবীর খাতিরে আল্লাহ মুখে আগুন দেবে না এটা আমার নবীর খাতির এটা আমার নবীর মহব্বত এটা আমার নবীর ভালোবাসা নবীর প্রেম তাই আজকের আমি বলছি বাবা এই মহাপিলটা দুয়ার মজলির বাবা আমি ছেলেদের বলেছি যুবকদের বলেছি বাবা তোর বেশি রাত করবা না বেশি রাত করবা না দুটো খাবাবে মানুষে কারণ আপনার টাকা পয়সা দেন বলে আর এত সরঞ্জাম বাবা এলাকার আমি তো বলবো বহু জায়গায় মহাপিল হয় আপনার দানেন বাবা হ্যাঁ হ্যাঁ ছেলের আমাকে দেখাচ্ছেন দেখেন কুঁড়ি হয়েছে দেখেন আল্লাহ হাক্পা গুনে কুল করা যায় না এত হাঁড়ি রেখেছে সেরা বাবা হ্যাঁ এত খাবে কেডা ডাক হচ্ছে আল্লাহ পাগলেরা খাবে সব আল্লাহ হাক্পা এই জন্য বলছি বাবা আপনাদের প্রত্যেকের কাছে বলছি প্রতি বছর যাতে জলসাটা হয় আপারা খুশি তো একটু মুখ্য লেনদেন প্রতি বছর মহফিলটা হলে আপারা খুশি তো না ব্যজরা খুশি তো জি প্রত্যেক বছরে মহাফিলটা হবে তবে যেসব ছেলেরা কমিটি আমি বলবো এরা সোনার ছেলে এরা কিন্তু শোনার ছেলে কারণ আমি দেখছি এদের মধ্যে ওই খাই খাবার নেই আমি যা দেখছি এদের মধ্যে খাই খাবার নেই যে মহাফিল করার পরে কুড়ি হাজার বেশি হেসে খেয়ে এলে সে কিন্তু না সে কিন্তু না আমি যা দেখছি মাসাল্লা এদের মন প্রাণটা আলাদা আলাদা আমি মরা মা না আমি দোয়া করব এই আস্তে কথা বলতে হবে এই ছেলে একদম নিরাম নিচার কথা বলে মহাপিল এটা জি প্রত্যেক ভাইয়ের কাছে আমি করছি গত বছর আপনারা দিসলে আমি খুব খুশি জি আমি গোনাগার আসি এ দেখেন প্রত্যেক রাত ভাই হে গতরাতে ছিলাম বোনগার পাশে চামটে মেটে ফেলা গত গত রাতে ছিলাম বাবা এইরূপ রাতে ঘুম নেই বাবা কি করব রাত আড়াইটায় বাড়ি এসছি বাবা রাত আড়াইটায় বাড়ি এসছি চিন্তা করেন অবস্থা আমাদের অনেকে অনেক কথা বলে জি জানেন না আপনাদের দোয়াই চলে বাবা এই রাত জাগা যে কি কষ্ট এই রাত জাগা যে কি কষ্ট আপনারা জানেন না বাবা জি পাক শুধু চালায় বলে চলে বাবা একমত রহম বলে বাবা এজন্য আপনাদের কাছে বলছি বনের পশু যদি নবীকে ভালোবাসে যুবক যদি জীবন রাজি আমার নবীর জন্য এই মহাফিলে যারা আছে আগামী বর্ষে বিরানি চালজা লাগে দুজন কিংবা তিনজন বলুন হুজুর আমরা বিরানি চালজা লাগে দিয়ে দেব আমি বেশি লোকের কাছেতে নেব না ও